নমস্কার বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কয়েকদিন আমি ভিডিও এডিট করতে পারিনি, তার জন্য কয়েকদিন ভিডিও আমি পোস্ট করতেও পারিনি, বড় ভিডিও। যাই হোক চলো, আজ সকালবেলা এই যে কাজকর্ম সবই হয়ে গেছে, এখন এই যে সকালে পূজাটা করছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ভগবানের পূজাটা করলে মনটা আমার সকালবেলায় যেন শান্তি পায়। যতক্ষণ না পুজো করি যেন কত কিছু কাজ হয় না এরকম মনে হয়, কিন্তু সব কাজ হয়ে গেলেও পূজার কাজটা তো করতে আমার অনেকটাই সময় লাগে, কারণ ভগবানের স্নান করানো, মোছানো, সমস্ত কিছু যে পিকচার থাকে সেগুলো মোছানো, এই কাজগুলো আমার করতে অনেকটা প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। নিচে ধূপ দেখানো, জল দেওয়া তুলসী থানে, ওপরেও তাই ছাদে, তারপরে ভগবানের স্থানটা পরিষ্কার করে সব কিছু মোছানো গোছানো, এগুলো করতে করতে অনেকটা টাইম পার করে যায় জানো, কারণ সকালবেলায় অনেকটা সময় লাগে। তো যাই হোক, সব কাজ গোছানোর পর ধীর স্থিরভাবে বসে পূজাটা করলে সারাদিনের যে মানে এনার্জি সেটাও পেয়ে যায়, আর মনটাও বেশ শান্তি লাগে। যাই হোক, সারাদিনের কাজকর্মের পর সন্ধ্যাবেলায় যখন মনে হয় যে দিন শেষে কী পেলাম, তখন না দেখবে মনটা একটা তৃপ্তি। সারাদিন কী খেলাম না খেলাম, কী পোশাক পরলাম না পরলাম সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কতটা ভালো থাকতে পারছি সেটাই। মনের শান্তিটাই হলো সবথেকে বড় ব্যাপার, কোনটাতে আমি মন থেকে শান্তি পাচ্ছি। চলো বন্ধুরা, এই যে বড় কাজটা আমার হয়ে গেল, ভগবানের দর্শন করিয়ে দিই। গাছের ফুল দিয়ে সুন্দর করে ভগবানের স্থানটা সাজিয়ে দিয়েছি, আর আজকে বাতাসা আর জল দিলাম তুলসীপত্র দিয়ে। চলো বন্ধুরা, এই যে মেয়েকে আনতে গিয়েছিলাম, ফিরে চলে এসেছি। উচ্ছে আলু ভাজা, আলু সেদ্ধ আর মাছের ঝাল করেছি বাটা মাছের, তার সাথে একটু পাতলা করে মুসুরির ডাল সেদ্ধ, এই দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। গরম তো প্রচণ্ড পড়েছে, একটু তেতো একটু ডাল এগুলো না হলে না চলে না, দেখবে একটু টক এগুলো না মানে না হলে যেন খাওয়ার রুচি নেই। আর ছোটো মানুষ এই রোদের মধ্যে আসে, খেতে খেতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে যায়। স্নানটা ভালো করে করিয়ে দিয়েছি, এই যে এখন মেয়ে বসে খাবে, আর আমিও ওকে একটু এই তেতোটা শুধু খাইয়ে দেবো আর কি, উচ্ছের তেতোটা ওকে একটু খাইয়ে দেবো, কারণ আমি ওই অল্প ভাতের মধ্যে একটু মেখে ওকে খাইয়ে দিই। বলে মা ওর যেটা ভালো লাগে না সেটা আমাকে খাইয়ে দিতে বলে, মা তুমি একটু খাইয়ে দাও মেখে। তেতো বলো ভেন্ডি বলো এগুলো না ও খুব একটা মানে তেতোটা তাও খায়, ভেন্ডিটা একদম খেতে পারে না, বলে গা গোলায় ভেন্ডিটা খেলে। ছোটোবেলায় কিন্তু ভালোই খেত, যাই হোক সময়ের সাথে সাথে অনেক কিছুই তো বদলায়। তো এখন ওই জন্য ভেন্ডি হলেও আমি একটু ভাতের সাথে মেখে ভেন্ডিটা খাইয়ে দিই। খাইয়ে দিলে বলে মা তুমি খাইয়ে দিলে কি ভালো টেস্ট লাগে। ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এখন এই যে আম কেটে দিলাম মেয়েকে, এই যে আমগুলো এত মিষ্টি যে কি বলবো, বরমশাই এনেছিল, খুব মিষ্টি আম একদম। সোনাইকে একটা দিলাম, তো সোনাই তো পুরোটা হয়তো খাবে না, ওই একটু আমার জন্য আবার রেখে দেয়। আর আম টাম খেয়ে দুজনে একটু শুয়েছিলাম, কুলার ছাড়া এখন শোয়াই যাচ্ছে না, এত গরম পড়েছে, প্রচণ্ড গরম। এই যে দেখো সন্ধ্যাবেলা এই যে নকুলদানা আর হচ্ছে জল দিয়েছি আর তুলসীপত্র দিয়ে দিয়েছি। তুলসীপত্র একটু শুকিয়ে যায় গরমের সময়, তো ওইগুলোই আমি দিয়ে দিই।
তো চলো বন্ধুরা, এবার সন্ধ্যাবেলা সন্ধ্যা নিবেদনের পর ছাদ থেকে ঘুরেও এলাম। আর মেয়ের জন্য কেক কিনে এনেছিলো হাজব্যান্ড আগের দিন, তো সেই কেকটা আজকে ভেবেছিলাম টিফিনে দেবো স্কুলে, তো রুটি রুটি আর তরকারি দিয়ে দিয়েছিলাম বলে কেকটা ছিল, সন্ধ্যাবেলায় দিলাম। তো কেকটা ছুটির সময়ও আর নিয়ে যেতে ভুলে গেছিলাম, আর তো ওই জন্য সোনাইকে আর তখন দিইনি। আর এখন এই সন্ধ্যাবেলায় ঘুম থেকে ওঠার পর কেকটা দিলাম সোনাইকেও দেখে কেক দিয়ে জল দিয়ে তারপরে আমি চলে এসেছি গোপালকে শয়ন দেবো বলে। এই যে গোপালকে শয়ন দিয়ে দিলাম। আজকের দিনটা এইরকম এইরকমভাবে ব্যস্ততার মধ্যেই কেটে গেল। আগের দিনে ভিডিওটা অনেকটা ছোট হওয়ার জন্য পরের দিনে সকাল থেকে যে ভিডিও শ্যুট করেছিলাম সেইটা অ্যাড করলাম। তো এটা পরের দিনের সকাল, সুন্দর দেখো সকাল সকাল সুন্দর রোদে উঠে পড়েছে। আমি এখানে একটু আটা মাখছি, ওদিকে রান্না তো হচ্ছে।
ফ্রেন্ডস, এখন হচ্ছে সোনাইকে খাওয়াতে বসেছি, রান্না করেছি। আজকে বেশি রান্না করতে পারিনি, আজকে কুমড়ো আলু আর মটর দিয়ে ছক্কা করেছি, আর করেছি ডিমের পোচ। সোনাইকে কুমড়ো আলু ছক্কা দিয়েই খাওয়াচ্ছি। আর সবাইকে গুড মর্নিং জানালাম। এই যে সোনাইকে খাওয়াচ্ছি, দেখো মা, মেখে টেখে নিয়েছি সুন্দর করে মেখে খাওয়াচ্ছি। মা খাও। হুম, খেয়েছো? চলো জুতো পরে দে, নমো করে নাও, চলো।
তো বন্ধুরা অনেক কাজ বাজ হয়ে গেছে, মোছামুছি নোংরা ফেলে দিয়ে এসেছি। এখন একটু মুড়ি ঘুগনি আর চা নিয়ে বসে পড়েছি। চলো বন্ধুরা, এরপরে স্নান করে এই যে গোপাল সোনাকে তুলে দিচ্ছি, দিয়ে আর ভোগ দিয়ে আর চলে যাব সোনাইকে আনতে আর কি। ফিরে এসে দেখা হচ্ছে।
থেকে নিয়ে এসেছি, আসার পর এখন এই যে ফুলের সাজিয়ে নিয়ে বসেছি। সকালে তো তাড়াহুড়ো করে পূজা দিয়ে চলে গেছিলাম, তখন একটু ব্যানানা আর হচ্ছে ঠাকুরকে একটু ওই নকুলদানা দিয়েছিলাম, আলোটা লাগছে আর কি। আর এখন হচ্ছে এই যে ফুলের সাজিয়ে দিয়ে সাজিয়ে নিয়ে বসেছি, এত সুন্দর করে সাজাবো ভগবানকে। দুব্বো এনেছে, আজ যেহেতু বুধবার তো গণেশ ঠাকুরকে দুব্বো দিতে হয়, তো আমার যেহেতু জন্মবারটা বুধবার, তো সেই জন্য না আমি মানে বুধবারটা গণেশ ঠাকুরের মানে পূজাটা ভালো করে করি আর কি। তো বলে ভালো, ওটা জানি না এটা সত্যি কি মিথ্যে, কিন্তু আমি মেনে নিই, মেনে চলি আর কি এটা। তো দুব্বো এনেছি, আর হচ্ছে আকন্দ ফুল, টগর ফুল কিছুটা ছিল, তুলসী সব কিছু নিয়ে চলে এসেছি। ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজা করি। মা কি খাচ্ছ বলে দাও। আর সোনাই হচ্ছে একটা বিস্কিট খাচ্ছে এখন, ওই শরবত দিয়েছি এসে, মিল্কিস্ট ওই যে বিস্কিটগুলো হয় ওই একটা এনেছিলাম, ওই খাচ্ছে। আর এরপরে ওর জন্য রান্না ফান্না করে গেছিলাম, ওকে স্নান করি ভাত খাওয়াবো। তো এখন বলে একটু গানে বসে যা, তাড়াতাড়ি হয়ে গেছে। তো নতুন পাল্টাটা দুবার করে নিলেই হবে মা। তো সোনাইকে জামা খুলে দিয়েছে, এত গরম না, আমি তো আজকে প্রচন্ড ঘেমে গেছিলাম। আজকে একটা কাজ নিয়ে গেছিলাম হাতে করে, তো কাজটা করিনি চলে এসেছে, ওকে নিয়ে নিয়ে আর ঘোরা যাবে না। এখন যেহেতু একটু তাড়াতাড়ি করে ছুটি হচ্ছে, চলো ভগবানের পূজাটা সেরে নিই, সেরে নিয়ে তোমাদের দর্শন করাবো ভগবানকে। আগে সাজিয়ে গুছিয়ে নিয়ে সকালে স্নান করিয়ে চন্দন টন্দন পরিয়ে চলে গেছিলাম, এখন ফুল দিয়ে সাজিয়ে দেবো।
এই যে দেখো সুন্দর করে সাজিয়ে পূজাটা দিয়ে দিলাম। প্রত্যেক দিনের এটাই আমার অনেক বড় পাওয়া থাকে। আজকে তুলসীপত্র তুলে এনেছি নিচ থেকে টাটকা, ওই জন্য দেখো এই যে টাটকা দিতে পারলাম না, হলে তুলে একদিন এনে রেখে দিত দু তিন দিন, তো একটু শুকনো হয়ে যায়। প্রত্যেক দিন তো আর তোলা যায় না, বৃহস্পতিবার শনি মঙ্গলবার তোলা যায় না, অমাবস্যা পূর্ণিমা।
তো এই যে সোনাই লেবু চটকে ভালো করে খাচ্ছে। এই যে তরকারিগুলো নামিয়ে নাও বাটির থেকে, মানে ওই প্লেট থেকে আস্তে আস্তে করে। হুম হুম এই যে সোনাই খাবে, আজকে রান্না হয়েছে তরকারি।
জুস, জুস আর একটু জুস।
না বাবা খা, হুম খাও বসে, ভালো ভালো সত্যি।
হুম, দুটো মিক্স করলে আরো টেস্ট লাগছে। দেখছি।
খেয়ে দেখো তো একটু মুখে দিয়ে, ভালো হয়েছে। খাও। বন্ধুরা, সোনাকে তরকারিটা দিয়েছিলাম, একটু খেয়েছে আর খায়নি। তো এখন এই যে চিকেনটা দিয়ে খাচ্ছে। তো অল্প চিকেন ছিল বলে এই যে সয়াবিন আলু দিয়ে এই তরকারি দিয়ে খেয়ে নিচ্ছে সোনাই। চলো দুজনে খেতে বসে গেছি, চলো খেয়ে নি। চলো।
এই যে সন্ধ্যাবেলায় গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। দেখো এই যে মশারি টাঙিয়ে দিয়েছি, সব কাজ ঠাকুরের হয়ে গেল।
গরম গরম চা।
আমার চায়ের খদ্দের, এই যে বড় খদ্দের, চায়ের বড় খদ্দের এটা।
তার থেকে বড় খদ্দের।
চলো বন্ধুরা, চাটা ঢেলে নিই, হয়ে গেছে। আমি আর মেয়ে দুজনে খাবো। আমি একটু মুড়ি খাবো আর কি, মুড়ি ঝুড়ি ভাজা সোনাই খাবে না মুড়ি বললো। আর একটু ঘুগনি ছিল, তো ওই ঘুগনি নিয়ে নিয়েছি, একেবারে ঘুগনি খাবো আর কি, বসে মুড়ি চা ঘুগনি।
গরমে একটু ঘুগনি খেতে বসলাম। আর সন্ধ্যাবেলাতে একটু চা আর বিস্কিট খেয়েছিলাম, এখন সাড়ে আটটা বাজে, একটু ঘুগনি খেলাম। ওবেলা করে রেখেছিলাম, একদম মনে ছিল না, ফ্রিজে রাখা ছিল, বার করে গরম করলাম। বড়মশাই এসেছে, একটু দেবো। মেয়েকে একটু ম্যাগি করে দিলাম, এখন খেলো। সন্ধ্যাবেলা চা বিস্কিট খেয়েছে, এখন একটু বলে মা খিদে পাচ্ছে, ম্যাগি করে দিলাম। আর ভাত আলু পটল সেদ্ধ বসিয়ে এলাম। দুপুরের অল্প একটু তরকারি আছে। আর এখন এই ঘুগনি খাচ্ছি। ঘুগনিটা বেশ ঝাল ঝাল করে করেছিলাম না। আর যাই হোক, ছাদে ছিলাম, একটু ঘুরে এলাম। ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে সুন্দর, ছাদ থেকে ঘুরে এক্ষুনি এলাম সব। চলো খেয়ে নিই।
সোনাই পড়াশোনা হওয়ার পর এই যে নিয়ে বসে গেছি সোনাইকে খাওয়াতে। বড়মশাই সুন্দর করে আলু সেদ্ধটা মাখিয়েছে, দুপুরের একটু সোয়াবিনের তরকারি ছিল, বড়মশাইকে দিলাম। আর মেয়েকে আলু সেদ্ধ আর একটুখানি আলু দিয়েছি সোয়াবিনের, এই দিয়ে মেয়ে খেয়ে নিচ্ছে। চলো বন্ধুরা, আজকে সারাটা দিন এইরকমভাবেই কাটলো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।